ফল সিজন একেবারে শেষের দিকে আর উইন্টার সিজন একেবারে দৌড় গোড়ায় তো উইন্টারের সময় একদম কাজ করতে পারবো না কারণ বরফের চারিদিকটা ঢাকা পড়ে যাবে তাই চিন্তা করলাম কাজ যেহেতু শেষের দিকে আর কাজ যেহেতু করবোই না উইন্টারের সময় এখান থেকে ছুটি নিতে হবে যাওয়ার আগে সবাইকে একটু খাওয়াই যাই মানে নিজের হাতের রান্না অবশ্য এখানের সবাই আমার হাতে রান্না খুব পছন্দ করে তাই একদম সিম্পল খাবার করেছিলাম একদম গরুর মাংস একটু ভুনা ভুনা করেছিলাম তারপরে ডেজার্ট হিসাবে একটা পুডিং করেছিলাম এটা আসলে আগের দিন কোনো প্ল্যান না এসে ইনস্ট্যান্ট রান্না করা আর কি আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে আমার জানি কেন কোনো মাছ মাংস কোনো স্বাদ আমি পাই না আমি জানি না কেন কিন্তু এটার কালার স্বাদে গন্ধে নাকি একদম ভরপুর ছিল মানে এটা সবার রিভিউ আর কি তো এরপর এটা সাথে ছিল প্লেন পরোটা আর কি বাসায় আর কি এত রুটি বা পরোটা বানানোর এনার্জি বা টাইম কোনোটাই আমার নাই তাই বাধ্য হয়ে ফ্রোজেন পরোটা কিনে আনতে হয়েছে কারণ যেহেতু পুরুষ মানুষরা খাবে আর পুরুষ মানুষদের খাওয়ার জন্য আসলে হাতে এতগুলো মানুষের হাতে রুটি বানিয়ে পসিবল না তাই এই জন্য ফ্রোজেন পরোটা দিয়ে কাজটা মানে শেষ করলাম তো বিদায়ের মুহূর্তে ভাবলাম একটু ভালো কিছু সবাইকে খাওয়াই যাতে সবাই দোয়াই আমাকে মনে করে তো চলেন সবার রিভিউ নেই অবশ্যই হামজার রিভিউটা মনোযোগ দিয়ে শুনবো अच्छा मेरे जाने की खुशी है हाँ ये जाने की खुशी में बस खा किधर जा रहे हो तुम मैं पाकिस्तान तारीख तक? तक तुम अभी भी छह महीने नहीं जा सकती हो मैं तुमको बोल दिया देख ला छ महीने के बाद जाना है तुमको <laughs> मैं झूठ नहीं बोलता हूँ तुमको तो तुम बहुत मार खाएगा खाना कैसे हुआ तुम्हारा दीदी ने पकाया तुम्हारे लिए कैसा <laughs> हुआ बता दो बहुत अच्छा जबरदस्त दोबरदस्त सही है। इसने तो खा के कुछ भी बोला। नहीं बोला झूठा मैं तुझे क्यों तारीफ करूं तूने बनाया भाभी ने बनाया मैं भाभी से बात करूंगा तू कौन होता बीज बोल भाभी को बोल इसने बनाया बेहतरीन यार बहुत जबरदस्त मैं बीबी को भेज रहा हूँ बहुत बेहतरीन बना है बहुत बेहतरीन

আছি আছি ক এত মজা ছিল বাপের জন্মে বাপের জন্ম এই খানা খাই নাই এই খানা খাই চলো চলো বাস বাস